আসসালামু আলাইকুম। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন একটি জাতীয় নির্বাচন তদন্ত কমিশন গঠন করেছে। এর মাধ্যমে আপনি আপনার পূর্বের নির্বাচনের অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন। ওনারা একটা ওয়েবসাইট করেছে www.neic-bd.org। এই ওয়েবসাইটে গিয়ে অথবা নিচের দুটো কমিশনের ইমেইল দেয়া আছে, feedback@neic-bd.org। এখানে গিয়ে আপনার মতামত ও সুপারিশ অপশনের মাধ্যমে অথবা ডাক যোগাযোগে অভিযোগ তথ্য প্রমাণ করতে পারবেন। টেলিফোন মাধ্যম বা সশরীরে কমিশন কার্যালয়ে উপস্থিত হয়ে অভিযোগ তথ্য দেওয়ার উদ্দেশ্যে উপরে বর্ণিত সময়ে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ সরকারি ছুটির দিন ব্যতীত সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত আপনি চাইলে সশরীরে উক্ত তদন্ত কমিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে সংগঠিত বিভিন্ন দুর্নীতি, অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ তথ্য জানাতে পারবেন। যারা ২০১৪ সাল এবং ২০১৮ সাল ও ২০২৪ সালে নির্বাচনে অংশগ্রহণ করেছেন অথবা করেন নাই, আপনার নিজের এলাকায় যে সমস্যাগুলো নির্বাচনের দিন বা নির্বাচনের সময় গঠিত হয়েছিল অথবা নির্বাচনের চলাকালীন সময় কেন্দ্রে এজেন্টের সাথে, ভোটারদের সাথে অথবা সাধারণ মানুষের সাথে যদি কোনো খারাপ আচরণ করা হয়ে থাকে, হুমকি দেয়া হয়ে থাকে অথবা আপনার জীবননাশক জীবনের হুমকি দেয়া হয়ে থাকে, এই সকল বিষয় আপনি সরাসরি গিয়েও বলতে পারবেন। যদি আপনার কাছে কোনো ছবি বা ফুটেজ থাকে সেটাও আপনি শেয়ার করতে পারবেন। এখন সকলের পক্ষে তো যাওয়া সম্ভব হবে না, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে যে ইমেইল অ্যাড্রেস দেয়া আছে সেখানে আপনি ইমেইল করতে পারবেন। খুব সংক্ষেপে টুতে আপনি জাস্ট এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সাবজেক্টে আপনি দিয়ে দিবেন নির্বাচনী অভিজ্ঞতা ২০০৮-১৪ অথবা ২০১৮ অথবা ২০২৪। আর যদি তিনটাই হয় আপনি ২০২৪, ২০১৮ ও ২০২৪-১৪ দিয়ে উল্লেখ করে সাবজেক্ট দিবেন। এরপরে হচ্ছে আপনার কম্পোজ মেইলে লিখতে পারেন কত সালে আপনি কি ঘটনা সম্মুখীন হয়েছিলেন, ২০১৪ সালে কেমন ঘটনার সম্মুখীন হয়েছিলেন, আপনার সাথে কি ব্যবহার করা হয়েছিল এই বিষয়টি, অথবা 2018 সালে আপনি ভোট দিতে গিয়ে কী ধরনের সমস্যা ফেস করেছেন, ভোট কেন্দ্রে কোনো সমস্যা ফেস করেছেন কিনা, বিশেষ কোনো দলের অথবা কোনো ব্যক্তির মাধ্যমে আপনি আক্রান্ত হয়েছেন কিনা বা খারাপ ব্যবহার আপনার সাথে করা হয়েছিল কিনা। এটা ছাড়াও যদি আপনার কেন্দ্রে কোনো ভোট চুরির ঘটনা ঘটে থাকে সেই বিষয়ে আপনি অবশ্যই এখানে অভিযোগ করতে পারবেন। এটা ছাড়াও প্রার্থী যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে থাকে এবং নির্বাচনকালীন অবস্থায় দায়িত্বরত কোনো প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী, পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, বিজিবি যারাই কর্মরত ছিল, তারা যদি আপনার সাথে কোনো প্রকার খারাপ ব্যবহার, অনৈতিক, রাষ্ট্রবিরোধী কোনো প্রকার চাপ প্রয়োগ কোনো কিছু করে থাকে, তাহলে সেই বিষয়গুলো আপনি এখানে মেইলে উল্লেখ করতে পারবেন অথবা সরাসরি গিয়েও বলতে পারবেন। এটা ছাড়াও এটা একটা দারুণ অভিজ্ঞতা হবে আমাদের, কারণ এখান থেকে সাধারণ মানুষ যখন প্রত্যেকটা বিষয় জানাবে, তাহলে এখানে নির্বাচন কমিশন এই যে সমস্যাগুলো একদম রুট লেভেলে যেসব কেন্দ্রে হয়েছিল ওনারা জানে না, এগুলো জানতে পারবে। কারণ আপনার বর্তমান ব্যথাটা আপনি নিজে সুন্দর করে প্রকাশ করতে পারবেন। সংবাদ মাধ্যম যেটা প্রকাশ করে সেটা হচ্ছে আপনার থেকে একটা ইনফরমেশন তারা নিয়ে নিজের মতো করে সাজিয়ে সেটাকে তারা উপস্থাপন করবে। তার মধ্য থেকে তাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন আছে যে সে নির্দিষ্ট রুলস রেগুলেশনের বাহিরে গিয়ে কোনো প্রকার নিউজ করতে পারবে না। তো এটা তো একটা বাইন্ডিংস আছে সেখানে, যেহেতু সে জবাবদিহিতার মধ্য থেকে এই কাজগুলো করবে। কিন্তু এখন এখানে আপনি যে মতামতটা শেয়ার করবেন এখানে কোনো জবাবদিহিতা নেই। আপনার মনের কথা আপনি নিজে লিখে পেপারে হোক, চিঠির মাধ্যমে, ইমেইলে, সরাসরি গিয়ে সকল অপশন ওনারা রেখেছে, আপনি প্রকাশ করতে পারবেন। এতে করে কি হবে, যে সমস্যাগুলো আপনি ফেস করেছেন এই সমস্যাগুলোর এগেনস্টে স্ট্রং ওনারা প্রতিক্রিয়া জানানোর মতো করে, অথবা এই সমস্যাগুলো যাতে আর আগামী 2026 নির্বাচনে না হয় এই বিষয়ে তারা পদক্ষেপ নেবে। তো এটা আমাদের জন্য জাতি হিসেবে অনেকই ভালো, অনেক উপকার হবে। তো আশা করছি আপনারা সবাই যারাই ভোট কেন্দ্রে গিয়েছেন, যারা ভোট কেন্দ্রে যাননি, আপনাদের সাথে যা যা হয়েছে, যা আপনারা ফেস করেছেন, সবগুলো বিষয় অবশ্য জানাবেন। একটা মেইল করতে আপনার সর্বোচ্চ 10, 15, আধা ঘন্টা যাবে। আপনি যখন গাড়িতে থাকবেন, অফিসে থাকবেন, একটু ফ্রি টাইম থাকবে, তখন আপনি মেইলটা লিখে ফেলবেন আপনার মোবাইলের নোটবুকে। জাস্ট টাইম করে আপনি এটা মেইলটা সেন্ড করে দিবেন। মেইলটা আপনি যে কোনো সময় করতে পারবেন, শুধু সরাসরি গেলে আপনাকে সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে যেতে হবে। আর যদি আপনি ডাক যোগাযোগে পাঠান তাহলে তাদের যোগাযোগের যে সময়সীমা দেওয়া আছে এর মধ্যে আপনাকে গিয়ে সেটা দিতে হবে। তো আশা করি সবচেয়ে সহজ হবে যে আমরা মেইল করলে সাবজেক্টটা যদি আপনি খুব সুন্দর করে লিখেন।